আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সার্বনীত্বের জন্য দিল্লির জন্য বর্তমানকারী দলের নাম হলো কুলি হাসিনার দল আওয়ামী লীগ এই আওয়ামী লীগের রাজনীতি ছত্রিশে জুলাই পাঁচে আগস্ট হয়ে গেছে এই আওয়ামী লীগের দালালদের কুলি হাসিনার দালালদের যেখানে পাওয়া যাবে সেখানে কতটাও চড়া চলতে হবে এর বছর পরে কোনি হাসিনা এবং তার দিশরের বিচারে দাবি আমাদের থেকে রাস্তায় নামతోంది আজকে সৈনিকের রক্তরদ যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তারা গত 10 বছর কি করছে আমরা আপনাকে জানতে চাই কোনি হাসিনার যে প্রশাসন যারা দুর্নীতি এবং শিশু হত্যায় সহযোগিতা করেছিল যারা খুন খুন আইন অমরের ছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে ইন্দ্রিম সরকার সেটা আজকে জানতে চাই আমরা হুশিয়ার করতে চাই খুনি হাসিনার যত আছে খুনি হাসিনার খুন খুন আইন অমর গণহত্যা এবং শিশু হত্যার যার সহযোগী আছে প্রত্যেকের বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে তাদেরকে জেগে দেওয়া হবে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠনকে আমি অনুরোধ করবো উনি আদিনা দুশর্দে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ হবে উনি আদিনা যত দুশর্দ আছে প্রত্যেক এর বিচারে বাংলাদেশে হবে আজকে আমরা বলতে চাই আমাদের এই মুক্তিকে আমি ছাত্র জনতা তারা ঘুমিয়ে যাবে যে প্রজন্ম করে হয়েছে তারা ঘুমিয়ে যায়নি প্রতিরোধ করার জন্য তারা প্রস্তুত আছে উনি আছেন এবং তার দুশর্দ যারা দায়মুক্তি দেওয়ার চেষ্টা করছেন যে রাজনৈতিক দলও ছাত্র সংগ্রাম ও

আপনার এই লক্ষ্যকে পূরণ করে জাতীয় ঐক্য করি করণ প্রতিবাদের বিরুদ্ধে বাংলাদেশ স্বাধীন করার লক্ষ্যে আমাদের সবাই ঐক্যবদ্ধ হতে হবে আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আজকে আমরা অবস্থান নেব আমরা দেখতে চাই খুনি কু리아 সিনার দুশরা যারা দুঃখ অবস্থায় তার কোথায় তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে দমন করা হবে এই সাথে আগামীকার বাংলাদেশের সকল মুক্তিপালায় ছাত্র অনুরোধ আমরা আপনারা প্রত্যেকটা পথে অবস্থানকে পাবেন তাদেরকে ধরে থানায় দিবেন তাদেরকে দৃষ্টান্ত বিচার আওতায় নিয়ে আসবেন আমি সবাইকে আজকের আয়োজনে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই গণপ্রতিরোধ কর্মসূচিতে সবাইকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এবং সারা অবস্থান করার আমি আমার কথা এখানে শেষ করছি ধন্যবাদ